তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এই গরমে দাদা হাইফাই করছি, সবাই করছে, আমিও করছি, আর ভালো লাগছে না, তাই রাগ ভরে চলে এসেছি। কোথায় না ইলেকট্রিক দোকানে। ইলেকট্রিক্যাল বলতে দেখতেই পাচ্ছ স্যাম্পেল একটা কিছু একটা নিতে এসেছি, যে আর তিক্তবিরক্ত হয়ে যাচ্ছে, আর সহ্য করা যাচ্ছে না, তাই শেষ পর্যন্ত চলে এসেছি। এই দোকানটি নতুন ওপেনিং হয়েছে, আমাদের এখানেই চেনা জানা ছেলেপুলেরা দোকানটা ওপেনিং করেছে। ওদের আর একটি দোকান রয়েছে, তো এই বড় হলটি নতুন করে ওপেনিং করেছে। তো এখানে আমরা দেখতে চলে এসেছি আপাতত একটি জিনিস, সেই জিনিস দেখতে এসে আর অনেক কিছু দেখছি। এই দেখো কত সুন্দর সুন্দর কুলার। তো এখানে তো দেখতে দেখতে মানে ইচ্ছা করছে অনেক কিছু নেওয়ার, কিন্তু অত কিছু নেওয়ার মতো এখন ক্ষমতা বা সামর্থ্য নেই বা ইচ্ছাও নেই অতটা। তো মোটামুটি এখানে চারিদিকে যা ফ্রিজ সাজিয়ে রেখেছে, আশা করছি কম বেশি সবারই পছন্দ হবে। তো এখানে ছেলেকে নিয়ে ঘোরাফেরা করছি, আমরা দুই বাপ বেটা এসেছি মোটামুটি দেখাশোনা দেখতে দেখতে এসে একটুখানি বলছে ভাই এটা একটু ধরে দে, পড়ে যাচ্ছে সব, যেহেতু চেনাশোনা জলটি পড়ে যাচ্ছিলো। এখানে দেখো চিলড্রেস ডিপ ফ্রিজ আছে, এসি কুলার আর ফ্রিজ আছে, মিনি কুলার। তো এখানে একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা হলো এটি যে তিন রকম জল এতে ব্যবহার করা যাবে, একটা নর্মাল, একটি ঠান্ডা, একটি এবং গরম। এটা বারো মাসেরই ব্যবহার করা যাবে। পছন্দ হয়েছিল, কিন্তু এই মুহূর্তে নেওয়ার ইচ্ছা নেই। যে জিনিসটি নিতে এসেছি সেই জিনিসটি নিয়ে আপাতত বাড়ি যাবো। তো এখানে চারিদিকটা ঘুরে ঘুরে এখন দেখা চলছে। নোনো বলছে এইটা পছন্দ, নোনো বলতে ছেলে, ছেলে বলছে বাবা এটা নাও ওইটা নাও। তো এখানে মোটামুটি বন্ধুবান্ধব বা ছেলেপুলেদের দোকানের ওনাদের সঙ্গে একটু হাই হ্যালো করতে বললাম, ও করে দিল বলার আগেই। তো এখানে একটু নিয়ে আর কি ফাজলামো মারলাম, একে একে সব এইটা বলছে এইটা তুই আমার কি ছাড় দিবি, ওটাও কি ছাড় দিবি, ও বলছে দাদা তুমি নাও, তোমার হেন দেবো তেন দেবো, চিন্তা করতে হবে না। তা দেখতে দেখতে মালটা নিয়ে ঘরে চলে এসেছি। তা ঘরে তো এসেছি, তার সাথে সাথে মালটা ভালো করে দেখে নিলাম ঠিকঠাক আছে কি না। মিস্ত্রি অলরেডি বলা হয়ে গিয়েছে, কোম্পানি থেকে আসবে, এখন কখন এসে পৌঁছে তার ঠিক নেই। তো আগের দিন কোডলক করা হয়েছিল, পরের দিন মিস্ত্রি চলে এসেছে। এখন এসে মিস্ত্রি মিস্ত্রির কাজ শুরু করে দিয়েছে, আমি আমার কাজ শুরু করে দিয়েছি। মিস্ত্রি এসে আগে মালটা মিলিয়ে নিচ্ছে, যে বিলটা ওদের গেছে, যে কোটেশন নাম্বার বা ওদের যেটা আর কি মানে দেখার প্রয়োজন হয় বা দেখার দরকার হয়, ওদের যেটা সিস্টেম সেগুলো আগে স্ক্যান করে নিয়ে নিচ্ছে।
নিয়ে এবার কাজ শুরু করে দিচ্ছে। তা মিস্ত্রিরা মোটামুটি একে একে মালপত্রগুলো বার করছে, বার করে ওরা ওদের কাজ করছে।
ও ঘুমাচ্ছে।
তো মিস্ত্রি তো মিস্ত্রির কাজ করছি, কী বলবো, আমি শুধু লাগানোর অপেক্ষায় রয়েছি। বা ছেলে তো বিরক্ত করে মারছে, বাবা কখন লাগাবে কখন লাগাবে, কারণ সব থেকে তো ওই বেশি বিরক্ত করে আর ওই বেশি বিরক্ত হয়, ওর জন্যই তো এত বিরক্ত হয় আর এত কিছু। তো এখানে যত ফিটিং মানে যত এগিয়ে চলছে তত যেন ধৈর্য যেন সীমা যেন পার করে যাচ্ছে। তো এখানে মিস্ত্রি তো মিস্ত্রি কাজ করছে, আর আমরা শুধু অপেক্ষা করে রয়েছি যে কখন মালটা ফিটিং হবে, কখন চেক করব। তো এবারে এখন খুলে খালে এখন চেকিং তো করা হয়ে গেছে, এবার খুলে গেলে মাল ফিটিং হচ্ছে, সার্ভিস তার সার্ভিস পাইপ টাইপ সব লাগাবে। ওদের প্রথমত যেগুলো সিস্টেম দেখার দেখিনি যে মাল ফিটিং করা হয়ে গেছে। এবারে ইনডোর এসি মেশিনটা ফিটিং হচ্ছে, ওখানে চেক করে দেখা হচ্ছে ওখানে লেভেল মিটার দিয়ে, যেটা ওদের দেখার সিস্টেম সেটা দেখাই হচ্ছে। তো মালটা লাগাচ্ছে যখন না দেখতে যে লাগছে না কী বলবো আর। মালটা ফিটিং করে নিয়ে আমাকে জিজ্ঞাসা করছে দাদা ঠিক আছে তো? আমি বললাম হ্যাঁ ঠিক আছে, অ্যাডজাস্টিং একদম সুন্দর হয়েছে। তো এখানে তো বলছি যে দাদা একটু ভালো করে দেখিয়ে নিও, কারণ বারবার তো জিনিসগুলো খোলা ফেলা যায় না, সেই জন্য ওরা একটু চেক করে নিচ্ছে। যে মিস্ত্রি দুটো এসেছিলো মোটামুটি একদম মানে ঘরোয়া লোকের মতো বললেই চলে, বেশ ভালোই লাগছিলো ওদের সাথে কথাবার্তা বলে একটু নিয়ে আর কি ফাইলামো করে। ওরা ওদের কাজ করছিলো, আমিও আমার কাজ করছিলাম, তার সাথে সাথে সবাই একটু ইয়ার্কি ফাইলামো সব মারা যাচ্ছিলো। তো এবার ইনডোরটা তো হয়ে গিয়েছে, এবার চলে এসেছি আমরা আউটডোরে। আউটডোরে এখানে এখন ড্রিল ম্যাপ করে নিয়ে ড্রিলিং চলছে। ছেলে বসে দেখছি, কারণ আমার থেকে বেশি মানে ধৈর্য হারিয়ে ফেলছে আমার ছেলে, কারণ ওকে সাথে করে নিয়ে গিয়ে পছন্দ করে জিনিসপত্র নিয়ে এসেছি। মানে আউটডোরে মোটামুটি ড্রিল করা হয়ে গেছে, এবার মাল ফিটিং হচ্ছে। যে র্যাকটা যে র্যাকটার উপরে থাকবে আর কি, সেই র্যাকটা এবার ফিটিং হচ্ছে। তো মোটামুটি বেশ গল্প গুজব করছিলাম, বেশ ভালোই লাগছিলো, মনে মনে আনন্দ হচ্ছিলো। এসি লাগাচ্ছি, অন্তত শান্তিতে ঠান্ডা হাওয়া তো খেয়ে এনে তো ঘুমোতে পারবো।
তো এখানে মাপ করে নিল। এই যে আউটডোরের মালটা, মালটা দেখতে এরকম ওজন আছে, বেশ ভালোই ওজন আছে, ধরে ধরে নিয়ে নিয়ে আসলাম। তো এবার আউটডোরটা ফিটিং হচ্ছে। এবার এখান থেকে সার্ভিস তার যাবে, সার্ভিস যে গ্যাস পাইপ, যেটা একটা হচ্ছে আউটডোর, একটা ইনডোর, একটা কুলিং, একটা হিটার। যে হিটটাকে বাইরে ঠেলে আর কুলিংটাকে বাইরের ভেতরে টানে, দুটো পাইপ যাবে, সেগুলো ফিটিং হবে। তো তার সাথে সাথে দেখো চারিদিকে ওয়েদারটা বেশ হিট আছে, বেশ ভালোই টেম্পার আছে, মানে গরমও লাগছে এরকম। ছেলে একটু গাড়ি নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে, বলছে বাবা ওরা কাজ করুক, আমি একটুখানি খেলা করি। আমি বলছি হ্যাঁ করো, কারণ আমি যেখানে যাচ্ছি আমার পিছনে ছেলে সেখানে যাচ্ছে। তো এখানে মোটামুটি সব কিছুই ফিটিং হয়ে গেছে। এবারে সার্ভিস সার্ভিস যে পাইপ দুটো, একটা ঠান্ডা একটা গরম ঠেলে, সেই মাল দুটো লাগানো হচ্ছে। সেটা গিয়ে আবার প্যাক করতে হয়, নাহলে খুব সমস্যা করে। তা মোটামুটি মালটা তো লাগানোই হয়েছে, অসুবিধা নেই, চাপ নেই। ভেতরে ইনডোর যে সিস্টেমটা, সেই সিস্টেম থেকে যে আউটডোরে ঠেলা হয়েছে, ওই যে তার কানেকশানটা, এবারে আউটডোরের মালটা ওর সাথে জয়েন করা হবে। এখানে থ্রেড টেপ দিয়ে জয়েন করা হচ্ছে যাতে লিকেজ না হয়। তো মোটামুটি ছোট্ট মিনি ব্লগটি সবাই একটু ভালো করে দেখো, সবার আশা করছি ভালো লাগবে যে এই কাজটি কীরমভাবে হয় বা কেমনভাবে হয়, মিস্ত্রি আসলে কোনটা ঠিক করছে কোনটা ভুল করছে নিজেরাও একটু জানতে পারবে। তার সাথে সাথে যেহেতু এইসব কাজগুলো টুকিটাকি আমার একটু জানা আছে, তবু তার সাথেও কোম্পানি সিস্টেমে মাল নেওয়া, কোম্পানি সিস্টেমে তো আমার সেটিং না করলে আমি আবার সার্ভিস ওয়ারেন্টিটাও পাবো না, সেই হিসেব করেই মোটামুটি এ করা। কারণ এটা কোম্পানির থ্রু লোক আসবে, ফিটিং করবে, অ্যাডজাস্ট করবে, এটাই নিয়ম আর এটাই করা উচিত। কারণ নতুন সেটিংয়ের আগে পর্যন্ত ওদের মোটামুটি একটু কিছু বলা যায়, আর নিজে বেশি মাতব্বরি করলে একটু সমস্যা পড়তে হয় আবার। তো ওখানে সার্ভিস কানেকশানটা তো করা হয়ে গেছে, এবারে আউটডোরের সাথে কানেকশানটা রেডি করা হচ্ছে, ফিট করা হচ্ছে, দেখা যাক কতদূর কী হয়। তো মোটামুটি মাল রেডি হয়ে গেছে, এইবারে প্ল্যান মারা হয়েছে, দেখি এবারে আমি মোটামুটি তার সার্ভিস তার দিয়ে লাইন দিয়ে রেডি করেছি। এইবারে মালটা চেক করে দেখব। এই দিলাম সুইচ, হ্যাঁ, লাইনটা যে অন হলো না, মনে একটা আলাদা আনন্দ এসে গেল। এই করলাম অন। ওফ, পাখাটা বন্ধ করে দিলাম। আহ ঠান্ডা ঠান্ডা হাওয়া যে এখন বেরোচ্ছে না, কি শান্তির, মনে যেন একটা শান্তি আসছে। তো বন্ধুরা, ব্লগটি আপাতত এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো।